আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ত থেকে চলে এলাম। তো অনেকেই হচ্ছে নারকেলের নাড়ু পছন্দ করেন। তো আসলে নাড়ু তৈরি করা অনেক প্যারা, আর সচরাচর মার্কেটে যে নাড়ু পাওয়া যায় সেই নাড়ুগুলা কিন্তু আসলে নারকেলের যে গুঁড়া থাকে ওই গুঁড়া থেকে তৈরি করা হয়। আর আমরা করি কি, এই যে বাগেরহাটের যে মিষ্টি নারকেল দেখতে পাচ্ছেন, যে পরিপক্ক যে নারকেলগুলা দেখতে পাচ্ছেন, এই পরিপক্ক নারকেল থেকেই কিন্তু আখের গুড় এবং ঘিয়ে ভেজে আমরা কিন্তু এই নাড়ুগুলা তৈরি করে থাকি, যেটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার হয়ে থাকে। তো আমরা খুচরা পাইকারি দুইভাবেই সেল করতেছি। আমাদের কাছ থেকে আপনি পাইকারি নিয়ে তারপর কিন্তু আপনি বিজনেস করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আর শীতের সময় তো কিন্তু নাড়ুর ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। তো আপনারা কিন্তু খুব সহজেই এই বিজনেসটি করতে পারেন। বিশেষ করে যাদের দোকান রয়েছে অথবা কেউ যদি নিয়ে বাসায় রেখে অনলাইন পেজ খুলে বিক্রি করতে চান, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা হচ্ছে সবসময় কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। আমরা চাইলে কিন্তু এখানে অনেক নারকেল একসঙ্গে তৈরি করতে পারতাম না, আমরা এখানে অল্প কিছু নারকেল নিয়েছি। নাড়ু কিন্তু অনেক অর্ডার রয়েছে, কিন্তু অল্প অল্প করে তৈরি করলে এটার কোয়ালিটিটা অনেক ভালো আসে আর কি, বা তৈরি করতে। এটা হচ্ছে গরম থাকা অবস্থায় এটা নাড়ু গোল্লা করতে হয়, এজন্য সেটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আবার কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এজন্য সবসময় আমরা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।